রেলওয়ের চমকপ্রদ ইতিহাসের একটি ঐতিহাসিক যাত্রায় সকলকে স্বাগত। উনিশ শতকের বাষ্পচালিত লোকোমোটিভ থেকে আজকের উচ্চগতির ট্রেন যাত্রার ইতিহাসের মনোমুগ্ধকর প্রতিবেদনে আমরা আবিষ্কার করব রেলওয়ের রূপান্তর ও রেল ভ্রমণের স্বর্ণযুগের অজানা কাহিনী। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বসে পড়ুন সিটে, কারণ আমাদের সিগন্যাল সবুজ হয়ে গেছে। আমাদের আজকের গন্তব্য হাওড়া রেল মিউজিয়ামটি হাওড়া স্টেশনের খুব কাছে অবস্থিত, তাই প্রথমেই আপনাকে পৌঁছতে হবে হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স ও নিউ কমপ্লেক্স পেরিয়ে এগিয়ে যেতে হবে হুগলি নদীকে বাঁ দিকে রেখে সোজা। জলের ট্যাঙ্ককে পেছনে ফেলে বাম পাশ দিয়ে কয়েক পা হাঁটলেই বাঁদিকে রেলওয়ে রিভেরা, ঠিক তার উল্টো দিকে রয়েছে হাওড়া রেল মিউজিয়াম।
আমি টিকিট কাটতে যাব, তবে তার আগে আপনাদের টাইমিংটা বলে দিই। সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই রেলওয়ে মিউজিয়াম খোলা থাকে। এখানে অনেকে আসেন মর্নিং ওয়াক করতে বা ইভিনিং ওয়াক করতে, আর সেই মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু দশ টাকা করে টিকিট, আর যারা রেলওয়ে মিউজিয়াম ঘুরে দেখেন তাদের ক্ষেত্রে তিরিশ টাকা করে টিকিট। তো চলুন এখন আমি টিকিট কেটে ভেতরে প্রবেশ করব। এই যে আমার টিকিট কাটা হয়ে গেছে, তিরিশ টাকা নিয়েছে প্রবেশ মূল্য, আর টিকিটটা কেটে কিন্তু পাঞ্চও করে দিয়েছে। আর পাঞ্চ করে দেওয়ার পর আমি এখন ভেতরে প্রবেশ করছি। তো চলুন আমার সঙ্গে, আপনারাও দেখবেন আজকের রেল মিউজিয়াম।
রেল মিউজিয়ামে প্রবেশ করতেই প্রথমেই আপনাকে মুগ্ধ করবে এর পরিবেশ। সুন্দর গোছানো খোলামেলা এক সবুজ প্রান্তর, আর চারিদিকে সযত্নে সাজানো ভারতীয় রেলের অমূল্য ইতিহাস, যে ইতিহাস একশো একাত্তর বছরের প্রাচীন। ভারতের প্রথম রেল লাইনটি ছিল বোম্বে বা মুম্বাই থেকে থানে পর্যন্ত, যা শুরু হয়েছিল আঠেরোশো তিপ্পান্ন সালে। মিউজিয়ামে প্রবেশ করেই বাম দিকে রয়েছে একটি লোকোমোটিভ সংগ্রহশালা, যেখানে ন্যারো গেজ থেকে মিটার গেজের নানা ইঞ্জিন ও কোচ রয়েছে। এখন আমরা দেখছি একটি কয়লার ইঞ্জিনের রেলগাড়ি। শোলে সিনেমার বীরু ও জয় গব্বর সিংয়ের দলের সঙ্গে লড়াই করার সময় এমনই এক কয়লার ইঞ্জিনের ব্যবহার দেখেছি।
কয়লার উত্তাপে জলকে বাষ্পীভূত করে তারই শক্তিকে ব্যবহার করে ছুটে চলত ট্রেন। এই মিউজিয়ামে রেলের প্রথম সময়ের এমন অনেক ইঞ্জিনের দেখা পাবেন। রবীন্দ্রনাথ ঠাকুর শেষবার যখন শান্তিনিকেতন থেকে চিকিৎসার জন্য কলকাতায় এসেছিলেন, তাকে একটি সেলুন কারে করে আনা হয়েছিল। তেমনই একটি সেলুন কার এখন আপনারা দেখছেন। ভিতরে বিলাসবহুল ব্যবস্থা, বসার ঘর, খাওয়ার ঘর, পালঙ্ক, রাজকীয় যাত্রার সব রকম ব্যবস্থা আছে এই কারে। এবার আমরা দেখছি স্টিম ইঞ্জিনের ভিতরে জল গরম করার জন্য যে বয়লার সিস্টেমগুলো ব্যবহার করা হতো তারই কিছু নিদর্শন। এখানে রয়েছে vertical boiler, fire tube boiler, Lancashire boiler এবং ডবল হরাইজেন্টাল বয়লার। এগুলো সবই মূল বয়লারের মিনিয়েচার বা রিপ্লিকা। এগুলো আমাদের মতো সাধারণ মানুষদের খুব সহজে স্টিম ইঞ্জিনের বয়লার বুঝতে সাহায্য করে। পাশাপাশি রয়েছে বেশ কয়েকটা স্টিম ইঞ্জিনের মিনিয়েচার বা রেপ্লিকা। আমরা এখন রেলের বিবর্তনের পথ বেয়ে উনিশ শতকের মিটার গেজ ও ব্রড গেজ ইঞ্জিনের সময়ে পৌঁছে গেছি, যেখানে আমাদের ভারতীয় রেল ইঞ্জিনের পাশাপাশি ইস্ট পাকিস্তানের একটি ইঞ্জিন দাঁড়িয়ে রয়েছে। আপনাদের ভালো করে দেখাই, এই হচ্ছে পাকিস্তানের ইঞ্জিন। ভারতীয় রেল আর পাকিস্তান রেলকে পাশাপাশি দাঁড়িয়ে থাকতে দেখে বেশ লাগলো। ভারতে প্রথম ট্রেন চালু হয় আঠেরোশো সাঁইত্রিশ সালে। পণ্য পরিবহনের জন্য আঠেরোশো সাঁইত্রিশ সালে আর্থার কটন এই ট্রেনটির প্রবর্তন করেছিলেন। আর প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয়েছিল বরিবন্দর ও থানের মধ্যে, যে বরিবন্দর প্রথম ভারতীয় রেল স্টেশন, যা রানী ভিক্টোরিয়ার নামে পুনর্নির্মাণ করা হয়, নাম দেওয়া হয় ভিক্টোরিয়া টার্মিনাস। আপনারা এখন দেখছেন একটি বাস, থুড়ি একটি ট্রেন। দূর থেকে দেখে আমি ভেবেছিলাম বাস, তবে কাছে গিয়ে চাকার দিকে লক্ষ্য করে বুঝলাম এটা একটা ট্রেন।
এবার আমি আপনাদের একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, দেখুন তো চিনতে পারেন কি না। যদি চিনতে পারেন অবশ্যই কমেন্ট করে লিখবেন যে আমি বলার আগে আপনারা এটা চিনতে পেরেছিলেন। প্রথমে দেখাই, তারপরে কিন্তু আমি বলবো এটা কি।
এটি ভারতের প্রথম মেট্রো রেলের একটি কোচ, যা কলকাতায় পথ চলা শুরু করেছিল। এখন আপনারা দেখছেন রেলের বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য একটি প্রাচীন ক্রেন। এই ক্রেনটি উনিশশো তেইশ সালে ইংল্যান্ড থেকে নিয়ে আসা হয়। এখন আমরা চাকার বিবর্তন লক্ষ্য করছি। বর্তমানে সমস্ত রকম রেলগাড়ির চাকা প্রায় একই রকম দেখতে হলেও রেলের যাত্রা শুরু থেকে আজ পর্যন্ত নানান সাইজ ও ওজনের চাকার প্রচলন ছিল। তারই কিছু উদাহরণ আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা লক্ষ্য করেছি প্রায় শনি ও রবিবার ট্রেনের সিগন্যালের কাজের জন্য ট্রেন বন্ধ থাকে। ট্রেনের এই প্রদর্শিত ম্যানুয়াল সিগন্যালিং ব্যবস্থার কিছু নিদর্শন এখানে রাখা রয়েছে, যা ক্রমাগত আধুনিক সিগন্যালিং ব্যবস্থার মাধ্যমে পরিবর্তিত হচ্ছে।
আমি ভাবিনি যে রেল মিউজিয়ামে ঢুকে এতটা ভালো অভিজ্ঞতা হতে পারে, তো আমার সেটা হয়েছে আজকে। এবং আপনারাও যখন আসবেন, আমি নিশ্চিত করে বলছি, এমন ভালো জায়গা, এমন ভালো দৃষ্টান্ত, ভালো ঐতিহাসিক এবং ঐতিহ্যের নিদর্শনে পরিপূর্ণ এমন একটা জায়গা বোধহয় কলকাতার কাছাকাছি আর কোথাও নেই। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে রেলের কোচে বসে খাওয়া। একটা কমপ্লিট কোচ আছে, যে কোচের ভেতরে বসে যারা দর্শনার্থী অর্থাৎ রেল মিউজিয়াম ঘুরতে আসছেন তারা প্রত্যেকে ওর ভেতরে বসে খাবার খেতে পারবেন, সেই ব্যবস্থা এখানে রয়েছে।
মিউজিয়ামের প্রবেশপথের ঠিক ডান দিকে এই রেস্টুরেন্ট অবস্থিত। চলুন এখন আপনাদের আমি ভেতরে নিয়ে গিয়ে দেখাবো কি ব্যবস্থা রয়েছে। ঢুকেই প্রথমে রয়েছে হাত ধোয়ার ব্যবস্থা। চলুন ভেতরে যাই। এখন আমি প্রবেশ করেছি ভেতরে, অর্থাৎ যেখানে বসে আপনারা খাবেন। এটা সম্পূর্ণ এসি। এই কোচের বাইরেও রয়েছে বসার ব্যবস্থা, অর্থাৎ প্ল্যাটফর্মে। আর এখানেও রয়েছে প্রচুর জায়গা, অনেক মানুষ একসঙ্গে বসে খেতে পারেন।
খাবারের তালিকাও বেশ দীর্ঘ, তবে আমি নিয়েছিলাম হাক্কা নুডলস আর চা। খাবারের স্বাদ বেশ ভালোই ছিল আর দামও ছিল সাধারণ রেস্টুরেন্টের মতো। আমি একটা হাক্কা চাউমিন, চা এবং এক বোতল জল নিয়েছিলাম। আমার টোটাল বিল হয়েছিল একশো উনআশি টাকা। চলুন এবার আপনাদের নিয়ে যাব বাচ্চাদের বিশেষ আকর্ষণের দিকগুলোতে। আর এখন প্রথমেই আপনাদের দেখাবো টয় ট্রেন। এই হচ্ছে টয় ট্রেনের প্ল্যাটফর্ম, আর সামনে সবুজ চালা ঘরটি হচ্ছে টিকিট কাউন্টার। এখানে তিরিশ টাকা করে টিকিট কাটতে হয় এই টয় ট্রেনে চাপার জন্য। আর এছাড়াও রয়েছে এখানে মিকি মাউস এবং টার্পোলিন। এখন আপনাদের জানিয়ে দিই এগুলোর চার্জেস কীরকম। আপনারা প্রথমেই যেটা দেখছেন মিকি মাউস। এই মিকি মাউসে যদি চড়তে হয় লাগবে ষাট টাকা প্রতিজন, আর টারপোলিনে তিরিশ টাকা প্রতিজন।
এখন আপনাদের নিয়ে এসেছি হল অফ হেরিটেজে।
এই হল অফ ফেম বাইরে থেকে হাওড়া ওল্ড কমপ্লেক্সের মতো দেখতে। এখানে মূলত হাওড়া স্টেশনের উনিশশো পাঁচ থেকে দু হাজার পাঁচ পর্যন্ত, অর্থাৎ শত বর্ষের নানান ঘটনার বিবরণ তুলে ধরা হয়েছে। এই স্থানে ভারতীয় মনীষী ও বিখ্যাত ব্যক্তিত্বদের রেলযাত্রার স্মৃতি, ছবি ও তথ্যসহ সাজানো আছে। আপনারা এখন দেখছেন প্রাচীনকালের একটি ঘোরানো রেলিং দেওয়া লোহার সিঁড়ি। অতীতে ভারতীয় রেল মোট বিয়াল্লিশটি অঞ্চলে বিভক্ত ছিল। স্বাধীনতার পর এই বিয়াল্লিশটি আঞ্চলিক বিভাগকে ভৌগোলিক অবস্থান অনুযায়ী আঠেরোটি অঞ্চলে সাজানো হয়। এই ইতিহাসেরও কিছু নিদর্শন এখানে আপনারা দেখতে পাবেন। এখন খুব ইন্টারেস্টিং একটা মডেল আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখুন। এটি একটি সম্পূর্ণ রেলযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য কি কি ব্যবস্থা নিতে হয় তার মডেল এখানে তুলে ধরা হয়েছে। লেভেল ক্রসিং, সিগন্যালিং, প্ল্যাটফর্ম ও ফুট ওভারব্রিজ এবং নদী বা আন্ডারপাসের ওপর নির্মিত ব্রিজও এখানে দেখানো হয়েছে।
যেমন ধরুন, আমি এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে প্ল্যাটফর্মের ফুট ওভারব্রিজ, অর্থাৎ এক প্ল্যাটফর্ম থেকে আর এক প্ল্যাটফর্মে যাওয়া বা স্টেশনের বাইরে থেকে প্ল্যাটফর্মে আসা বা প্ল্যাটফর্মের ভেতর থেকে স্টেশনের বাইরে যাওয়া। এই ফুট ওভারব্রিজ তার একটা মডেল আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই স্টেশন, অর্থাৎ যেখানে এই ফুট ওভারব্রিজ রয়েছে তার যে স্টেশন, তার এটা হচ্ছে প্ল্যাটফর্ম। আপনারা দেখছেন এটা প্ল্যাটফর্ম, এটাও মডেল। এবার দেখছি রেলওয়ে সিগন্যাল, আর এই সিগন্যালের ঠিক পেছনে আছে লেভেল ক্রসিং। এই লেভেল ক্রসিংয়ের গেট খোলা থাকলে সিগন্যাল লাল হয়ে থাকবে, আর এই মুহূর্তে দেখছেন লেভেল ক্রসিংয়ের গেট বন্ধ আছে, মানে সিগন্যাল গ্রিন, অর্থাৎ এখন অনায়াসে ট্রেন যাতায়াত করতে পারে। এখন আমরা দেখব ওভারব্রিজ। আমার আঙুল বরাবর একটি ব্রিজ দেখতে পাচ্ছি। নদী, ক্যানেল বা আন্ডারপাসের ওপর এরকম ব্রিজ বানিয়ে রেলপথের সংযোগ ঘটানো হয়, যা আমরা রেলযাত্রার সময় হামেশাই লক্ষ্য করি।
ফোয়ারার ব্যবস্থা রয়েছে, জল নেই এবং এখনো পর্যন্ত আলো জ্বলার সময় হয়নি। জানি না পরবর্তীকালে জল এবং আলো দুটোই উপস্থিত হবে কি না ম্যাজিকের মতো, কিন্তু আমি তো দেখতে পেলাম না। আপনারা যারা এই এখানে এসে এই রেলওয়ে মিউজিয়ামের ভেতরে এই ফোয়ারা বা এই আলোর খেলা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মিউজিয়ামের ভেতরে রয়েছে একটা অ্যাম্পি থিয়েটার, এই যে সামনে রয়েছে, এটা হচ্ছে মঞ্চ, আর এখানে লোকজন বসে, অর্থাৎ অডিয়েন্সদের বসার জায়গা। আর এই হচ্ছে ছাদ। অসাধারণ একটা জায়গা, এক জায়গাতে রেলের এত কিছু রয়েছে। আমি অবশ্যই বলবো বাড়ির বাচ্চাদের নিয়ে খুব তাড়াতাড়ি এই জায়গাটা অবশ্যই ভিজিট করুন। আমি অনেকটা জানতাম না, আমি আমি জানলাম আজকে এসে জানলাম, বলতে দ্বিধা নেই। আর আমি চাই আমার মতো এতটা বয়সে এসে ওরা যেন না জানে, ওদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওটা যে সমস্ত অভিভাবক দেখছেন তারা অতি সত্বর নিজেদের বাচ্চাদের নিয়ে এই রেলওয়ে মিউজিয়াম হাওড়া নিউ কমপ্লেক্সের পাশে রেলওয়ে মিউজিয়ামে আসুন এবং ওদের দেখান, দেখান আমাদের হেরিটেজ, আমাদের ঐতিহ্য, আমাদের রেল স্বাধীনতার আগে থেকে এই স্বাধীনতার পরে প্রায় পঁচাত্তর বছর পেরিয়ে যাওয়ার পরে আমাদের রেলের পরিবর্তন কি কি হয়েছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে পরের পর্বে। আজকের ভিডিওটা কেমন লাগলো এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে, সত্যি সত্যি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা প্রথমবার ভ্রমণে অমিতের চ্যানেলে এলেন এবং ভিডিও দেখলেন, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। তাহলে সকলে খুব ভালো থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।